গতকাল আমার খুব ইচ্ছা করতেছিল পাহাড়িদের মতো ঝাল করে ভর্তা আর সিদ্ধ সবজি খাবো। আর এই যে এখানে লাউ শাক, বরবটি, ভেন্ডি সব কিছু ভালো করে লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। এটা হলো শীতল শুটকি, আমি ভালো করে টেলে নিচ্ছি। তারপর এখানে রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, হালকা পেঁয়াজ একটু ভালো করে টেলে নিয়ে এখন ঝাল করে ভর্তাটা বানায় ফেলবো। ইদানিং শুধু আমি নিউজ ফিডে পাহাড়িদের সিদ্ধ খাওয়া, সিদ্ধ সবজি দিয়ে মরিচ ভর্তা, সিদ্ধ সবজি দিয়ে শীতল শুটকি ভর্তা, এগুলো খাওয়া দেখতে দেখতে আমার আর ধৈর্য সয় নাই। তো আমি নিজেই লেগে গেলাম বানাইতে। আমার ছেলেরও খুব ইচ্ছা ছিল এরকম সেদ্ধ সবজি দিয়ে মরিচ ভর্তা, শুটকি ভর্তা দিয়ে একটু ভাত খেয়ে দেখতে হবে কেমন লাগে। তো আমি যখন গতকালকে এগুলা রেডি করলাম, সে তো দেখে খুবই খুশি হয়েছিল, মনে হচ্ছিল তার ঈদ। সে বলতেছিল আজকে আমাদের পাহাড়ি ডে, মানে আজকে আমাদের পাহাড়ি ডে খাবার চলবে, অনেক মজা। তো এখানে আমি ভেন্ডি নিলাম, তারপরে বরবটি নিলাম, লাউ শাক নিলাম, তারপরে নিয়ে নিলাম শীতল শুটকি দিয়ে ঝাল করে যে ভর্তাটা বানাইছি সেটা। পাহাড়িরা সুন্দর করে কলা পাতাতে ভাত নেবে, সব ধরনের সিদ্ধ সবজি নেবে। ওরা কিন্তু সবজির আইটেম অনেক ধরনের থাকে। আমি এখানে ওদের মতো ভর্তার মধ্যে ভেন্ডি লাগাই খাইলাম, দেখলাম যে অনেক মজা লাগছে। তারপরে ওরা এরকম সবজি দিয়ে একটু মরিচ ভর্তা দিয়ে অল্প একটু ভাত উপরে দিয়ে তারপরে খায়, এটা কিন্তু খেতে সেই রকম টেস্ট লাগছে, সত্যি অসাধারণ ছিল। আমি সবসময় পাহাড়িদের এই খাওয়াগুলো দেখি, ওরা কলা পাতার মধ্যে ভাত নিবে, ভর্তা নিবে আর ভ্যারাইটিস ভেজিটেবল নিবে, সব সিদ্ধ। আমার ছেলে বলতেছিল যে খাবারটা খুবই টেস্ট ছিল, খুবই টেস্ট, স্পেশাল। তো তার খুব ইচ্ছা ছিল এরকম পাহাড়িদের মতো সিদ্ধ সবজি দিয়ে শীতল ভর্তা খাবে, তার ইচ্ছাটা আমি পূরণ করে দিলাম। তো এই যে লাউ শাক, এটাও সিদ্ধ করছি। অবশ্য সবচেয়ে বেশি মজা লাগছে ভেন্ডি দিয়ে ভর্তা দিয়ে, এটা কিন্তু খুবই টেস্ট লাগছে। আমার পাহাড়িদের একটা জিনিস বেশি ভালো লাগে, ওরা দেখলাম হলুদ গাছে একটা ফুল হয়, হলুদ ফুল, ওইটা ওরা সিদ্ধ করে এরকম ভর্তা দিয়ে খায়। তারপরে বাঁশকুড়োল, ওদের বাঁশকুড়োলটাও পাইলে খাইতাম, আমার খুব ইচ্ছা। এই খাবারটার মজা আরও বেশি হইতো যদি কলা পাতা থাকতো। পাহাড়িদের মতো খাবার বানাইলাম, কিন্তু তাদের মতো তার কলা পাতায় খাইতে পারলাম না। তাও যা করছি তাই আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ একদিন আমি কলা পাতা আনবো, কলা পাতার মধ্যে এরকম সিদ্ধ সবজি দিয়ে ভাত খাবো। আসলে কিছু কিছু জিনিস দেখলে ইচ্ছা করে। আমি আবার এখানে লাউ শাক একটু ডাল দিয়ে ভাজি করছিলাম, এটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছে, হালকা তেল দিয়ে করছিলাম।
আর ভর্তাটা কিন্তু সেই মজা হয়েছিল, এটা বলে বোঝানোর মতো না। অবশ্য ঝাল আমি কম দিছিলাম, কারণ আমার ঝাল খাওয়া অনেক নিষেধ, তাও মাঝে মাঝে ইচ্ছা করে একটু ঝাল খাই। তো আমরা মা ছেলে এই খাওয়াটা খুবই এনজয় করছি। আমার স্পেশালি বেশি ভালো লাগছে ভেন্ডিটা। বরবটি থেকে ভেন্ডি দিয়ে ভর্তা দিয়ে খুবই মজা লাগছে। আর মজা লাগছে লাউ শাক সিদ্ধ। লাউ শাক সিদ্ধ দিয়ে ভর্তা দিয়ে ভাত দিয়ে খুবই মজা ছিল। তো কেমন লাগলো আমার পাহাড়িদের এই খাবার ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।